হ্যালো গাইস, অনেকদিন পরে ব্লগ করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার দিদার জন্মদিন, দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছে। সো একে একে আসছে মামা মাসি সবাই আসছে। দিদার আজকে জন্মদিন যেহেতু সেলিব্রেট করা হবে, তো চলো দেখাচ্ছি দিদাকে। বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে দিদার জন্মদিন, হ্যাঁ হ্যাঁ, এই যে দিদার মেয়ে, ছোট মেয়ে, মাসি, ছোট মাসি আমার।
বেরোনি।
আর এই যে বড় মামা এসেছে,
এটা দেখ, দেখা শুভ জন্মদিনের এটা দেখা।
আর আমার মা। হ্যাঁ, এই যে এবার কেক কাটিং এর পর্ব হবে। এই যে কেক, সন্দেশ কেক, শুভ জন্মদিন লেখা।
এইদিকে আসো, ঘুরে আসো, এইদিকে ঘুরে আসো।
আর এই কেক এনেছে, সবাই আছে এখানে।
এই পাশে তোর আমাকে ছাড়া
এই
কাম্মা কাম্মা
এই যে
মাকে ডেকে ডেকে নাও তো।
কানে লাগা।
তুই কত লম্বা হবি আর?
না, হয়নি আর ও ছিল।
ভালো লাগছে
এই যে এই যে কেক কাটিং হবে।
এর থেকে তোর থেকে মিমি লম্বা, তোর থেকে মিমি লম্বা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
এই যে বড়দি এসে গেছে, সবাই আছে।
কি সুন্দর বলেই যাচ্ছে হ্যাপি বার্থডে।
আরে ও দেখো, ও ওকে তোমরা
আরে হ্যাপি বার্থডে হচ্ছে না, ও বলেই যাচ্ছে কখন।
এই যে চিনি, চিনি হ্যাপি বার্থডে করেই যাচ্ছে।
সুন্দর বলেই যাচ্ছে কখন।
ও কন্টিনিউয়াস বলে যাচ্ছে।
মাকে ডেকে নিয়ে আসো মামাই।
ওর ওর
মাকে ডাক।
ওর
হ্যাঁ, না, না, এদিকে এদিকে তাকা।
এই দেখো এবার বার্থডে কেক কাট, এবার কেক কাটিং হবে।
আরে দাদা,
Happy birthday to you, happy birthday to, উঠে দাও।
হয় না,
হ্যাপি বার্থডে ডিয়ার দিদা, happy birthday to you.
পাকা পাকা
Cake cutting করো,
এই,
কাটো কাটো কাটো, পাকা পাকা দাদা,
কাটো।
হ্যাঁ, এটা এটা কাটো। হ্যাঁ
কাটো কাটো।
ইয়ে
হ্যাঁ,
সবগুলোতে ছুরি ঠেকিয়ে দাও, সবগুলোতে।
হ্যাঁ, সব ওটা কেটে দাও। হ্যাঁ,
চল যা,
দিদা সবাইকে খাইয়ে দিচ্ছে। এই সর বাবাই।
দাও না,
এই যে খাইয়ে দিচ্ছে দিদা।
আরেকজন
এই রাহুল খেয়েছিস? দাঁড়া, হ্যাঁ দাঁড়াও।
ঘুরে বাড়ির তুমি ঘুরে বসে আছে।
তাহলে তাহলে আলাদা কি করে হবে? সবার দিয়ে সবার দিয়ে আলাদা কি করে হবে?
যা তুই দেখলি।
বাহ,
হ্যাঁ সোনালি যা। হ্যাঁ সুধা কোথায় গেল? সুধা কামড়। এবার তুই ওদিকে যা তো একটু সবাই
হুম,
যা।
ওইদিকে এদিকে দাও, ওদিকে দাও, কাম্মাকে দাও।
না না স্বাধীন।
ব্যাস, সুগার বেড়ে গেলে খাইয়ে দিলে, খাইয়ে দিলে তুমি।
খাওয়া দাওয়া হচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে। এই যে মিষ্টি কেক।
আচ্ছা।